বীরভূমের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সোনালী বিবি মামলা হাইকোর্টে, কেন্দ্রের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গ্রহণ হাইকোর্টের। 28শে নভেম্বর কেন্দ্রকে বক্তব্য জানাতে হবে এমনটাই নির্দেশ আদালতের। বীরভূমের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সোনালী বিবির মামলা এবার হাইকোর্টে, যেখানে কেন্দ্রের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গ্রহণ করেছে High Court এবং কেন্দ্রের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গ্রহণ হাইকোর্টের। 28শে নভেম্বর কেন্দ্রকে এই নিয়ে বক্তব্য জানাতে হবে এমনটা কিন্তু নির্দেশ দিয়েছে আদালত। কেন্দ্রকে এক মাসের মধ্যে সোনালী বিবি সহ দেশে ফেরাতে নির্দেশ দিয়েছিল High Court. আপনাদের জানিয়ে রাখবো, যেখানে বীরভূমের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সোনালী বিবির মামলা হাইকোর্টে এবং সেই নিয়েই কেন্দ্রের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গ্রহণ হাইকোর্টের। আগামী 28শে নভেম্বর কেন্দ্রকে এই নিয়ে বক্তব্য জানাতে হবে এমনটি কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে। কেন্দ্রকে এক মাসের মধ্যে সোনালী বিবি সহ দেশে ফেরাতে নির্দেশ দিয়েছিল High Court. আর তারপরেই বীরভূমের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সোনালী বিবি তিনি মামলা করেন হাইকোর্টে এবং কেন্দ্রের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গ্রহণ হাইকোর্টে। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, যেখানে কেন্দ্রকে এক মাসের মধ্যে সোনালী বিবি সহ দেশে ফেরাতে নির্দেশ দিয়েছিল High Court. বীরভূমের বাসিন্দা পরিযায়ী শ্রমিক সোনালী বিবির মামলা হাইকোর্টে, কেন্দ্রের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ গ্রহণ হাইকোর্টের।